সকাল সকাল আটটাটা, জানালা বেদ করে সূর্যের আলো, চোখে মুখে পড়েই পিটপিট করে চোখ খুলে তাকায় রোদ। ঘুম ঘুম চোখে বেডের উপর উঠে বসে, কিছুটা সময় লাগে নিজের অবস্থা বুঝতে, চোখ মুখ ডলে আশেপাশে তাকায়। রোদ শুভ্রের রুমে আছে। রোদের আস্তে আস্তে মনে পড়ে কালকে রাতে ঘটে যাওয়া ঘটনা। সাথে সাথে আতকে উঠে, নিজের দিকে তাকাতেই দেখে সব ঠিক আছে। রোদ স্বস্তির নিঃশ্বাস ফেলে, আশেপাশে তাকায় কোথাও শুভ্র নেই। রোদ আস্তে করে বিছানা থেকে উঠে চলে যায় ওয়াশরুমে, ফ্রেশ হয়ে বের হয়ে আসে শুভ্রের রুম থেকে। নিজের রুমে গিয়ে পড়ে থাকা শাড়ি চেঞ্জ করে নিচে ড্রয়িং রুমের দিকে যায়। হেনা বেগম ড্রয়িং রুমের সোফায় বসে আছে, কিছু একটা নিয়ে আলোচনা করছেন ফোনে কারো সাথে। হেনা বেগম রোদকে খেয়াল করেনি। রোদ ধীর পায়ে এগিয়ে যায় খাবার টেবিলের দিকে, সকালের নাস্তা করে আবার নিজের রুম চলে আসে। কলেজ যাবে সেই জন্য। রোদ রেডি হওয়ার আগে রুহির রুমে যায়। রোদ রুহির রুমে ঢুকতেই দেখে রুহি কারো সাথে ফোনে কথা বলছে। রোদকে দেখে রুহি সাথে সাথে ফোন কেটে দেয়। জোরপূর্বক হাসার চেষ্টা করে বলে, রুহি, রোদ তুই এখানে? রোদ সন্দেহ দৃষ্টিতে তাকায় রুহির দিকে। রোদের চোখ পড়ে রুহির পায়। রোদ ভ্রু কুঁচকে তাকায়, তারপর বলে, রোদ, নুপুরগুলো তো খুব সুন্দর, কবে নিলি রুহি? রুহি রোদের কথায় ভরকে যায়, নিজেকে স্বাভাবিক করে আমতা আমতা করে বলে, রুহি, ভাইয়া দিয়েছে। রোদ, ও হ হ, আচ্ছা শোন, কলেজ যাবি না, রেডি হ। রুহি রোদের দিকে ভ্রু কুঁচকে তাকিয়ে অবাক হয়ে বলে, রুহি, তুই কিছু জানিস না? রোদ, কি জানব? রুহি হেসে উঠে রোদের দিকে এগিয়ে এসে মজা করে বলে ওঠে, রুহি, সারাদিন জামাই নিয়ে থাকলে কি আর জানবি বাড়িতে কি হচ্ছে? রোদ, কি হ এছে বলবি? রুহি, অহনা আপুর বিয়ে ঠিক হয়েছে, নিলয় ভাইয়াদের কি যেন হয়, ছেলে তাদের চেনা পরিচিত, আর অহনা আপুকে আগে থেকে পছন্দ করে রাখছে। ছেলে বিদেশ থেকে এসেছে, এখন ওনারা বিয়ে টা করে নিতে চাচ্ছে, তাই আজকে আমাদের কলেজ যাওয়া হবে না, দাদি থাকতে বলেছে বাড়িতে আমাদের। রোদ মৃদু হাসে, বাড়িতে এত কিছু হচ্ছে আর সে কোনো কিছু জানে না। রুহি আবার বলে উঠে, নীলা, নীলাও আসতে আছে। রোদ হাসে, তারপর দুজনে কিছুক্ষণ কথা বলে আবার চলে যায়। রোদ রুহির রুম থেকে বের হয়ে নিজের রুমের দিকে যেতে নিবে, এমন সময় কারো ডাকে পিছন ফিরে তাকায়। আরাফ চৌধুরী পিছনে দাঁড়িয়ে আছে। হাসি মুখে রোদ আরাফ চৌধুরী কাছে এগিয়ে গিয়ে বলে, রোদ, মামা কেমন আছেন আপনি? আরাফ চৌধুরী, আমি ভালো আছি মা, তুই কেমন আছিস? রোদ, আলহামদুলিল্লাহ ভালো মামা। আরাফ চৌধুরী অনেক দিন পর বাড়িতে ফিরলেন, বেশিরভাগ সময় সে বাড়ির বাহিরে থাকে অফিসের কাজের জন্য। আরাফ চৌধুরী রোদের সাথে টুকটাক অনেক কথায় বলেন, কথা শেষ করেই চলে যায়। এইদিকে নিলয় লুঙ্গি পরে পুরানো একটা শার্ট পরে কাঁধে ক্যামেরা নিয়ে যাবে ভিডিও বানাতে। রুম থেকে বের হয়ে কিছু দূর যেতেই কিছু একটা খেয়াল করে, পরে সাথে সাথে আমার নিজের রুমে আসে। প্রায় দশ মিনিট পর রুম থেকে বেরিয়ে আসে। কিছু দূর গিয়ে আড়ালে লুকিয়ে পড়ে। যা ভেবেছিল তাই। রিনা খান চুপি চুপি নিলয়ের রুমে ঢুকে নিলয় মুখ চেপে হেসে ওঠে। নিলয় মনে মনে বলে, নিলয়, ডুকো রুমে ডুকো চান্দু, তারপর বুঝবা কত মজা। রিনা খান রুমে ঢুকে আসে প আকার সে ফ্লোরে স্লিপ কেটে ঠাসস করে পড়ে যায়। আন্ডারস্কোর জোরে চিৎকার করে উঠে। নিলয় রুমের দরজার সামনে দাঁড়িয়ে লুঙ্গি জাগিয়ে ঘুরে ঘুরে নাচতে থাকে আর বলে, নিলয়, আহারে কিপটা খালাম্মা এখন বুঝেন মজা, কেমন লাগে। দূর থেকে নীলা সব কিছুই দেখছে। প্রথমে নিলয়ের পোশাক দেখে চিনতে না পারলেও পরে চিনে ফেলে। কিছুক্ষণ আগেই নীলা এসেছে, রোদ রুহির সাথে কথা বলে আসছে নিলয় গাধাকে সায়েস্তা করতে। নীলা বিড়বিড় করে বলে, নীলা, আবে এই হাদারাম এই রকম লাফাচ্ছে কেন? এইদিকে রুমের ভিতরে রিনা খান পরে ব্যথায় কাতরাচ্ছে, এমনিতেই মোটা অনেক, তার উপরে এইভাবে পড়ে যাওয়া। রিনা খান উঠার চেষ্টা করে, কিন্তু আবার ঠাসস করে পড়ে যায়। নিলয় নাচা বন্ধ করে রুমের দরজা খুলে ভিতরে গিয়ে রিনা খানকে দেখে দাঁত বের করে হাসে। নীলা নিলয়কে রুমে ভিতরে ঢুকে যেতে দেখে ভাবে হয়তো নীলাকে দেখছে, যার জন্য রুমের ঢুকে লুকাচ্ছে। নীলা রাগে তেতে উঠে, রেগে গ রস্যইকার এই নিলয়ের রুমের দিকে এগিয়ে যায়। নীলা নিলয়ের রুমে ঢুকে চেঁচিয়ে বলে ওঠে, নীলা, হাদারামের বাচ্চা, আমাকে রং নাম্বার দিয়ে ডিস্টার্ব করা না, আজ তো তুই শেষ। আচমকা কারো কণ্ঠস্বর পেয়ে পিছন ফিরে তাকায় নিলয়। নীলাকে সামনে দেখে ভয়ে ঢোক গিলে জোরপূর্বক হাসার চেষ্টা করে বলে, নিলয়, তু মেয়ে খা নে। নীলা রেগে গিয়ে নিলয়কে ধরতে যায়। নিলয় সামনের দিকে দৌড় দিতে নেয়। নীলা নিলয়ের শার্ট ধরতে নেয়, কিন্তু নিলয় দৌড় দেওয়াতে নিচে পড়ে যায়। আর নীলার হাতে আসে নিলয়ের লুঙ্গি। নীলা সামনে তাকাতেই দেখে নিলয় চিত হয়ে পড়ে আছে। লুঙ্গি খুলে নিলয়ের পায়ের কাছে আটকে আছে। নীলা সাথে সাথে লুঙ্গি হাত থেকে নিচে ফেলে দেয়। উদ্ধৃতি চিহ্ন। নিলয়ের সামনে অচেনা এক মধ্য বয়স্ক মহিলাকে পড়ে থাকতে দেখে ভয় লজ্জায় কাচুমাচু করে। রিনা খান এতক্ষণ সবকিছু দেখছিল, কি হচ্ছে আসলে সে বুঝতে পারছে না। এইদিকে নিলয় উঠে বসতে যায়, কিন্তু ঠাসস করে আবার পড়ে যায়। নীলা ফ্লোরের দিকে তাকাতেই দেখে তেল পড়ে আছে। নীলা এক মুহূর্ত না দাঁড়িয়ে দৌড়ে রুম থেকে বেরিয়ে আসে। এইদিকে নিলয় রিনা খানকেও ফ্লোর থেকে উঠতে পারছে না। যখনই উঠতে যায় ঠাসস করে নিচে পড়ে যায়। নিলয় কাদো কাদো হয়ে বলে ওঠে, নিলয়, আল্লাহ এখনও বিয়ে করিনি, বউ বাচ্চা কিছুই নাই, তুমি আমার কোমর রক্ষা করো মাবুদ, বিয়ে করেনি, তারপর না হয় কোমর ভেঙে প্রতিবন্ধী বানিয়ে রেখো। নিলয় আস্তে করে উঠে দাঁড়ায়, এক পা এগোতেই আবার ঠাসস করে পড়ে যায় রিনা খানের কোলের উপর। রিনা খান জোরে মা বলে চিৎকার করে ওঠে। নিলয়ও রিনা খানের সাথে চিৎকার করতে থাকে। বাড়ির সবাই ছুটে আসে নিলয়ের রুমে। টিনা, অহনা নিলয়কে উঠাতে যায়, কিন্তু ফ্লোরে যে তেল পড়ে আছে এটা খেয়াল করেনি। অহনা টিনা স্লিপ কেটে ঠাসস করে পড়ে রিনা খানের উপর। রিনা খান আগের থেকে আরও জোরে চিৎকার করে ওঠে। রুহি রোদ এগিয়ে আসে, তখনই অহনা বলে ওঠে, অহনা, রোদ রুহি ফ্লোরে তেল পড়ে আছে, সামনে আসিস না, তোরাও পড়ে যাবি। রুহি রোদ থেমে যায়। তারপর সাবধানে সবাইকে ফ্লোর থেকে তুলে। রিনা খান ঠিক মতো হাঁটতে পারছে না, কোমর ধরে চিৎকার করছে। হেনা বেগম ডাক্তার ডেক এ কারছে, কিছুক্ষণের মধ্যে হয়তো এসে পড়বে। সবাই শুধু একটা কথা বলছে, ফ্লোরে তেল পড়ল কি করে? আর নিলয় গাধা তাও কিচ্ছু বলছে না। নিলয়ের পরনে হাঁটু অবধি হাফ প্যান্ট পরা ছিল, তাই এই বারের মতো মান সম্মান টুকুর খেয়ে পেয়েছে, তা না হলে সব যেত। নিলয় কোমরে হাত দিয়ে বিড়বিড় করে বলে, নিলয়, এই মেয়ের সমস্যা কি? সব সময় আমার ইজ্জতের উপরেই নজর তার। সকাল দশটা কি সাড়ে দশটা। পাত্রপক্ষের সামনে শাড়ি পরে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে অহনা। ছেলেও এসেছে।
ছেলের নাম আহান, বিদেশে পড়াশোনা করেছে, নিজের বিজনেস আছে। ছেলের মা টুকটাক প্রশ্ন জিজ্ঞেস করছে, আর অহনা সেই সব কিছুর উত্তর দিচ্ছে। অহনার পাশে রুহি, নীলা, জুই দাঁড়ানো। দাঁড়ি। রোদ নিজের রুমেই আছে। হেনা বেগম আসতে বলেছিল কিন্তু আসেনি, কারণ রোদ সেখানে গেলে হয়তো মীরা বেগম বিরক্তি ফিল করবে, এই জন্য মিথ্যা মাথা ব্যথার কথা বলে রুমে শুয়ে আছে। আন্ডারস্কোর অয়ন নিলয় বাড়ির বড়রা সবাই আছে, নেই শুধু শুভ্র। ছেলের মা অহনাকে দেখে ব্যাগ থেকে একটা ডায়মন্ড রিং বের করে অহনাকে পরিয়ে দেয়। তারপর অহনা আর আহানকে পাঠায় আলাদা কথা বলতে, আর এইদিকে বিয়ের দিন তারিখ ঠিক করছে বাড়ির বড় সদস্যরা। বিশ মিনিট পর অহনা আহান নিচে আসে। আহানের মুখে মৃদু হাসি, অহনা মাথা নিচু করে আছে। অহনা আহানের বিয়ে সামনের মাসের সাত তারিখ, এখনও পঁচিশের সাতাশ দিন বাকি বিয়ের। অহনাকে মাত্র পক্ষ কিছুক্ষণ হলো দেখে গেছে। অহনা নিজের রুমে বসে আছে, পাশে রুহি, রোদ, নীলা, টিনা, জুই, নেই শুধু রিয়া আর যারা। যারা কোথায় জানি গেছে সকাল সকাল। আর রিয়া নাকি দেশের বাহিরে আছে কোন কাজের জন্য, চলে আসবে নাকি কিছু দিনের মধ্যে। টিনার কাছ থেকে শুনছে রোদ। টিনা আগের থেকে অনেকটাই চেঞ্জ, রোদের সাথেও অনেক স্বাভাবিক ব্যবহার করে। সব কাজিনরা মিলে একসাথে অনেকটা সময় ধরে গল্প করে। কথার মধ্যে থেকে রুহি হঠাৎ বলে ওঠে, রুহি, অহনা আপু তোমার বিয়ের তো এখনও এক মাসের মতো দেরি, এক মাসের মতো। রুহির কথায় অহনা মাথা নাড়ার। রুহি গালে হাত দিয়ে একটু ভেবে বলে ওঠে, রুহি, আমরা একটা কাজ করলে কেমন হয়? সব কাজিনরা একসাথে মিলে একটা ট্যুর দিলে কেমন হয়? ট্যুর? এ কার র কথা শুনতেই সবার চোখ মুখ ছোট ছোট হয়ে যায়। রোদের দিকে তাকায় সবাই, রোদের মনে পড়ে যায় সেদিনের রাতে ঘটে যাওয়া ঘটনা। রোদের পুরো শরীর কাটা দিয়ে ওঠে। রুহি সবার দিকে তাকায়, তারপর বলে, রুহি, আরে রিল্যাক্স, এটা ফ্যামিলি ট্যুর হবে, আর আমরা পরিবারের সবাই মিলে যাব। সবার মুখে হাসি ফুটে। জুই রুহিকে বলে ওঠে, জুই, তা না হয় মানলাম, কিন্তু ফ্যামিলির সবাই মিলে কোথায় যাব ঘুরতে, আর তারা কি যেতে রাজি হবে? রুহি মাথায় হাত দিয়ে ভাবলিসীন ভাবে বলে, রুহি, এমন কোনো জায়গা কথা বলতে হবে যেখানে যেতে সবাই রাজি হবে। রুহির কথায় সবাই সম্মতি জানায়। কিছুক্ষণ পর রুহি চেঁচিয়ে বলে উঠে, রুহি, আমরা গ হসন্ত রামের বাড়ির যাব, মানে আমার আব্বু চাচারা ছোটবেলার যেখানে বড় হয়েছে। রুহির কথায় সবাই সম্মতি জানায়। সেই ছোটবেলায় মামুনি থাকতে একবার গিয়েছিল গ্রামের বাড়ি রোদ, তারপর আর যায়নি। রোদের মা নাকি ছোটবেল আকার ও গ্রামে বড় হয়েছে। সবাই সিদ্ধান্ত নিয়েছে পরিবারের সবাই মিলে গ্রামের বাড়ি ঘুরতে যাবে সাত দিনের জন্য। সবাই মিলে যায় হেনা বেগমের রুমে। হেনা বেগম প্রথমে রাজি না হলেও পরবর্তীতে নাতনিদের জোড়াজুড়িতে রাজি হন এবং হেনা বেগম বলেন সে নিজেই আজকে রাতে বাড়ির সবাইকে বলবে সবাই মিলে তারা ঘুরতে যাবে নিজেদের গ্রামের বাড়ি। হেনা বেগম রাজি হওয়াতে সবাই খুশি। দুপুর পেরিয়ে বিকেল চারটা। সব কাজিনরা মিলে একসাথে ছাদে আড্ডা দিচ্ছে। বিকালে নীরা ও তার হাজবেন্ড আকাশও এসেছে। সবাই ছাদে আছে, রোদও সবার সাথে ছাদের এক কোণে বসে আছে।
সবাই হাসি ঠাট্টা করছে। পরন্ত বিকেলের সময়টা অনেক সুন্দর। দুপুর সাড়ে বারোটাটা। শুভ্রর আগে গর্জে উঠে বলে, শুভ্র, মুখে লাগাম দে রোদ, তা না হলে তোর জিভ টেনে আমি ছিঁড়ে ফেলব। রোদ কাঁদতে কাঁদতে বলে উঠে, রোদ, আমার ডিভোর্স চাই, আমি থাকব না আপনার সাথে, মুক্তি দিন আমায়। শুভ্র রেগে গিয়ে রোদের চুলের মুঠি শক্ত করে চেপে ধরে রক্তচোখে রোদের দিকে তাকিয়ে বলে, শুভ্র, ডিভোর্স লাগবে তোর না, মুক্তি চাই কি? পাখা গজিয়েছে তোর, ওয়েট আমি তোর পাখা কেটে দিচ্ছি। রোদ রাগে শুভ্রকে ধাক্কা দিয়ে কিছুট আকার দূরে সরিয়ে হাতের উঠল পিঠ দিয়ে চোখের পানি মুছে বলে, রোদ, থাকব না আমি, আপনি আমাকে ভালোবাসেন না, ঘৃণা করেন, আমি কারো ঘৃণা নিয়ে কেন থাকব? শুভ্র রোদের কথায় রাগে জ্বলে উঠে। রোদের দিকে এগিয়ে দেয়ালের সাথে চেপে ধরে। রোদের গাল শক্ত করে ধরে বলে, শুভ্র, ভালোবাসা মারাস শালি তুই, হ্যাঁ, ছুতে গেলেই তো ছাগলের মতো ম্যাম্যা করিস, ছোঁয়ার আগেই তো সেন্সলেস হয়ে যাস, আবার আসছিস ভালোবাসি না ভালোবাসি না বলে হাঁসের মতো প্যাক প্যাক করতে। হ্যাঁ, ভালো কথা ভালো ব্যবহার তোর সহ্য হয় না, থাপ্পড় খেতে চাস দিনে দুপুরে, তার জন্য এই রকম করিস কি?